আমি সেই বিপদে পড়তে চাই না, তার আগেই আমাকে ব্যবস্থা নিতে হবে। ট্রিপ আসছে, তাও কি একটা ভেজালের ট্রিপ ভাই, ক্যান্টনমেন্ট সিএমএস।
কারণ ক্যান্টনমেন্টের মধ্যে ঢুকলে তো ভাই হাত পা বাঁধা থাকে।
হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তাও একশো টাকা পর্যন্ত হইতে পারে, তার বেশিও হইতে পারে। পরীক্ষার ট্রিপগুলো বেশি হবে এই টাইমটাতে। এই যাত্রী পরীক্ষা দিতে যাবে, সে বলছে ভাই যত তাড়াতাড়ি সম্ভব একটু আইসেন।
চোখের সামনে দেখছিলাম, এরপর আর দেখি নাই।
কয়টা থেকে পরীক্ষা? ও তাতে টাইম আছে, সমস্যা নেই। ভাড়াটা নিয়ে চলে যাচ্ছে, একটা মিনিট। তবে Pathao যা শয়তানি করে এটা বুঝতে পারলাম। ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই ট্রিপে একটা বাস খাইলাম পুরো সাড়ে ছয় ঘন্টা। সাড়ে ছয় ঘন্টার মধ্যে তো আড়াই ঘন্টা প্রায় বসেই রইলাম। ভাই কল দিয়েছেন মনে হয় Pathao তে? জি ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my YouTube channel and Facebook page. আজকে সকালবেলায় বের হয়ে গেলাম আবার রাইড শেয়ার করার জন্য। ঘড়িতে সময় পাঁচটা বিশ। আজকে ভিডিওটা শুরু করতেছি কারণ বাজার থেকে। ভাই রে ভাই, সকালবেলা দেখে ঠান্ডা লাগে। আজকে দেখি কত টাইম রাইড শেয়ার করতে পারি, হয়তো দশটা পর্যন্ত সর্বোচ্চ করতে পারি। যদি ট্রিপ হয় তাহলে একটু বেশিও করতে পারি, আর যদি না হয় তাহলে দশটা পর্যন্তই সর্বোচ্চ। ভাই ঠান্ডা লাগতেছে দেখি প্রচুর, কথা বলতে পারতেছি না। তো চলেন প্রথম যাত্রীকে আগে নামাই দিই। একশো আটচল্লিশ টাকা আসছে। ঠিক আছে, thank you ভাই। এই ট্রিপে ভাড়া পাইছি একশো আটচল্লিশ টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল আঠাইশ টাকা, Pathao কমিশন এসে ছাব্বিশ টাকা। রাইড করছি কত দেখেন, আমি যেখানে ছিলাম কারণ বাজার থেকে, তো আজকেও রাইডটা শুরু করছি, তো কারণ বাজার থেকে এই পর্যন্ত মাত্র সাত কিলো হয় নাই, সিক্স পয়েন্ট নাইন, ধরেন সাত কিলো রাস্তায়। কারণ বাজার থেকে সায়দাবাদ আসছি মাত্র ষোলো মিনিটে। তবে কাহিনী যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার তেল নিতে হবে ভাই যে কোনো জায়গা থেকে, কারণ তেল না নিলে যে কোনো সময় বিপদে পড়তে পারি। তা আমি সেই বিপদে পড়তে চাই না, তার আগেই আমাকে ব্যবস্থা নিতে হবে। যাই হোক, তো পাঁচটা ছত্রিশ বাজে, দেখা যাক পরবর্তী ট্রিপ আবার কখন পাই। সেই যে আপনাদের সাথে কথা বলছিলাম তখন বাজে পাঁচটা ছত্রিশ, আর এখন বাজতেছে ছয়টা সাতত্রিশ। এক ঘন্টা সায়দাবাদের ওইখান দিয়ে আইসা গোলাপবাগ মোড়ে ওখানে বসেছিলাম প্রায় ত্রিশ মিনিটের মতো। পরে আস্তে আস্তে আইসা এদিকে আমি তেল নিলাম, যেহেতু আমার বাইকে তেল ছিল না, তেল নিলাম। তেল নেওয়ার পরে বাসাবো বৌদ্ধ মন্দিরের উল্টো পাশে দাঁড়াইছিলাম। তো এখন অবশেষে একটা ট্রিপ আসছে, তাও কি একটা ভেজালের ট্রিপ ভাই, ক্যান্টনমেন্ট সিএমএস, সেখানে যাইতে হবে। তার মানে সেখানে গেলে আমাকে ক্যামেরা খুলতে হবে। আর এটাতে দূরত্ব দেখাইতেছে দেখেন বারো কিলোমিটার, আর ভাড়া দেখাইতেছে একশো আটানব্বই টাকা। এখন দেখা যাক যাওয়ার পরে কত টাকা ভাড়া পাই। তো ক্যামেরা একবারেই খুলে নিব এখান থেকে। তো চলেন যাত্রীকে পিক আপ করি আগে।
ভিউয়ার্স দেখেন, ক্যান্টনমেন্টের মধ্যে ট্রিপ নিয়ে আসছি, এই ট্রিপে ভাড়া পাইছি একশো আটানব্বই টাকায়। যাত্রীর কোনো ডিসকাউন্ট ছিল না, Pathao কমিশন এসে উনত্রিশ টাকা। সময় লাগছে আসতে অনেকক্ষণ, অনেক। কারণ ক্যান্টনমেন্টের মধ্যে ঢুকলে তো ভাই হাত পা বাঁধা থাকে। ঠিক আছে, তো ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে আরেকটা ট্রিপ নিয়ে তারপরে ফিরতেছি।
ফাইনালি ক্যান্টনমেন্ট থেকে বের হয়েছি। বের হওয়ার সময় সিএমএস এর ওইখানে বসে একটা রিকোয়েস্ট ঢুকছে, অনেক বড় রিকোয়েস্ট। আমি অলরেডি যাত্রীর কাছাকাছি চলে আসছি, যে এক মিনিটের রাস্তা। এই রিকোয়েস্টটা হচ্ছে যাবে হাজারিবাগ মনে হয় দেখলাম নাকি, দাঁড়ান বলতেছি আমি যাত্রীর লোকেশনে গিয়ে নেই। তো ভাড়া দেখাইছে দুইশো পঁচাত্তর টাকা, সতেরো কিলোমিটার রাস্তা। কিন্তু সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি জানেন, এটা একটা নতুন আইডি এবং এই আইডিতে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তাও একশো টাকা পর্যন্ত হইতে পারে, তার বেশিও হইতে পারে। হ্যাঁ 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 সমস্যা, তাহলে তো আরো ভালো।
ক্যান্টনমেন্ট ইউজ করবেন, ভিতরতে যাবেন, আমি আপনার ভিতর দিয়ে নিয়ে যাবো।
যাত্রীকে পিক আপ করলাম ঠিক সাতটা পনেরোর সময়। তো এখন আমরা আবার ক্যান্টনমেন্ট দিয়ে যাব, আমাদেরকে আবার ক্যামেরা খুলতে হবে। তো ঠিক আছে চলেন তাহলে বাইরে নামাইয়া তারপরে ফিরবো একবারে। ট্রিপে ভাড়া পাইছি কত টাকা দেখছি, একশো পঁচাত্তর টাকা ক্যাশ কালেক্ট করছি, আর ইনকাম হচ্ছে দুশো ছিচল্লিশ টাকা। আর এই যে আপনাদেরকে বলছিলাম এটাতে একশো টাকা ডিসকাউন্ট আছে মিনিমাম, এই যে দেখেন একশো টাকাই ডিসকাউন্ট কিন্তু এটাতে। Pathao কমিশন নিয়েছে পঁচিশ টাকা। আসতে সময় লাগছে, ওখানে বসে রওনা দিয়েছিলাম সাতটা পঞ্চাশ পনেরোতে, আর আইসে নামা দিলাম পঞ্চাশে, মানে পঁয়ত্রিশ মিনিট সময় লাগছে আসতে। এই যে আবার রিকোয়েস্ট কোথায় চলে আসছে, Sherebangla Nagar medical college. Sir receive করি আগে, কথা বলি দেখি কি বলে। ভিউয়ার্স যাত্রীর সাথে কথা বলে যাত্রীকে পিক আপ করলাম আইসা ঠিক আটটা বাজে। নিয়ে যাচ্ছি সরোয়ার্দী মেডিকেলের উল্টো পাশে। এটা দূরত্ব দেখাইতেছে সাড়ে পাঁচ কিলোমিটার মনে হয় দেখাইছিল, ভাড়া দেখাইছে দেড়শো টাকার উপরে। এখন দেখা যাক যাওয়ার পরে কয় টাকা পাই। তবে আজিমপুরের এখানে আসছি পর ভাই মানুষে মনে করেন চারদিক থেকে ধরছে, কিন্তু যেহেতু আমি ভাইয়ের সাথে কথা বলছি এখন তো আমি ক্যান্সেলও করতে পারি না, আর চাইও না পাঠার ট্রিপগুলো ক্যান্সেল করার জন্য। পরীক্ষা আছে তো এই জন্য প্রচুর যাত্রী আছে আজিমপুরের এখানে। এখন আসলে পরীক্ষার ট্রিপগুলো বেশি হবে এই টাইমটাতে। দেখা যাক এর মধ্যে কটা ট্রিপ দেওয়া যায় কিনা তাড়াতাড়ি করে। তো ঠিক আছে চলেন যাই, আগে যাত্রীকে নামাই দিয়ে তারপরে ফিরতেছি। একশো দশ টাকা আসছে ভাই, ঠিক আছে thank you ভাই। এই ট্রিপে ভাড়া পাইছি কত, একশো তিরিশ টাকা। Pathao কমিশন এসে বারো টাকা পঁচাত্তর পয়সা, যাত্রী ডিসকাউন্ট ছিল পনেরো টাকা। আবার ট্রিপ হবে এখান থেকেও। এখন এই টাইমটাতে ট্রিপ হওয়ার সম্ভাবনা বেশি, কারণ পরীক্ষারই তো এই জন্য। আর এমনিতেও পুরো লাল হয়ে আছে। এই যে এই যে বলতে বলতে দেখেন ট্রিপ চলে আসছে। আচ্ছা রিসিভ করি আগে। আপনাদের সাথে কথা বলতে বলতে আবার কিন্তু Pathao তে ট্রিপ ঢুকে গেছে। এটাতেও পিক আপ বোনাস আছে আমার বিশ টাকা। এটাতে দূরত্ব দেখাইতেছে, মানে উনি যেখানে আছে ওখান থেকে দূরত্ব দেখাইতেছে ছয় কিলোমিটার, কিন্তু তাতে ভাড়া দেখাইতেছে একশো বাষট্টি টাকা। আর আমার এখান থেকে ওই ভাই আছে যেখানে যাচ্ছি আমি ওনার পিক আপ করতে, তো উনি আছে প্রায় দুই কিলোমিটারের মতন। তো ছয় আর দুই আট কিলোমিটার, আট দুগুণে ষোলো। Pathao ওই হিসাব করে কিন্তু ভাড়াটা দেখায়। তো চলেন আগে যাই যাত্রীকে পিক আপ করি, কারণ যাত্রী এই যাত্রীও পরীক্ষা দিতে যাবে। সে বলছে ভাই যত তাড়াতাড়ি সম্ভব একটু আইসেন। ভাই লোকেশনটা কোন জায়গায়? এটা মগবাজারের চৌরাস্তার ওখানে, আপনি চিনেন না?
মগবাজার চোখের সামনে দেখছিলাম, এরপর আর দেখি নাই।
যাত্রীকে পিক আপ করলাম ঠিক আটটা বিশের সময়, আর নিয়ে যাচ্ছি মগবাজার। তো চলেন যাই, আগে যাত্রীকে নামাই দিতে হবে তাড়াতাড়ি, কারণ ভাইদের পরীক্ষা আছে। এখন যে কটা ট্রিপ দিতেছি এদিকে সবগুলাই পরীক্ষার যাত্রী, শুধু ক্যান্টনমেন্টে একটা সকালবেলা যে সায়দাবাদ নিয়ে গেছি, দুইটা বাদে তিনটা যাত্রী হচ্ছে পরীক্ষার্থী। কয়টা থেকে পরীক্ষা? ও তাতে টাইম আছে, সমস্যা নেই।
ঠিক আছে, thank you ভাই। এই ট্রিপে ভাড়া পাইছি কত? একশো চৌত্রিশ টাকা, কিন্তু একশো বাউন্ন টাকা আমার এই ট্রিপে ইনকাম। এই যে বোনাস পাইছিলাম বিশ টাকা, যাচ্ছে ডিসকাউন্ট ছিল আঠাশ টাকা, Pathao কমিশন নিচে ষাট টাকা। এখান থেকে তো আবার ট্রিপ আসবে। তো ঠিক আছে, সাতত্রিশ বাজে। এই যে দেখেন বলছি না তেজগাঁও, তাড়াতাড়ি রিসিভ করি আগে। আছে ওরে রে দেখেন অবস্থা, এত দূরে ট্রিপ থাকলে যাওয়া সম্ভব? সেই বেটার লাইফ হসপিটাল এখানে কয় কিলোমিটার দেখি? ও বেশি না তো, এক কিলোমিটার, তাহলে যাওয়া যায়। যাত্রীর সাথে কথা বলছি, যাত্রী বলছে আপনি আসেন সমস্যা নাই। আমি বলছি আমার পাঁচটা মিনিট সময় লাগবে, আপনার থেকে আমি এক কিলোমিটার দূরে আছি। বলছে ঠিক আছে সমস্যা নাই, আসেন আপনি, আমি ওয়েট করতেছি। এই ট্রিপ দিলে কিন্তু আমার ছয় ট্রিপ কমপ্লিট, এরপর থেকে Pathao এক পার্সেন্ট কমিশন নেবে। আর ভাই এখন একটু রাফভাবে চালাইতেছি, আগের ট্রিপটাতে তো বলি নাই যে কয় মিনিটে আসছি ভাই, চোদ্দ মিনিটে চলে আসছি বাইরে নিয়ে। তো এখন একটু রাফভাবে চালাইতে হবে, কারণ দশটার মধ্যে যে কটা ট্রিপ দেওয়া যায়, পরীক্ষার্থীরা সবাই আর কি যাচ্ছে তো গন্তব্যে, এই কারণে ট্রিপ আছে এখন। চলেন আগে এই যাত্রীকে পিক আপ করি। যাত্রীকে পিক আপ করলাম ঠিক আটটা পঞ্চান্নর সময়, নিয়ে যাচ্ছি সাত রাস্তা। যত টাইম এখানে ওয়েট করাইছে আমরা যাত্রী, এত টাইমে আমি চলে যেতে পারতাম। এটা দূরত্ব দেখাইছে সাড়ে চার কিলোমিটার, ভাড়া দেখাইছিল একশো উনচল্লিশ টাকা। এখন দেখা যাক যাওয়ার পরে কয় টাকা পাই। ঠিক আছে চলেন যাই, আগে যাত্রীকে নামাই তারপরে ব্যাক করতেছি। ভাড়াটা নিয়ে চলে যাচ্ছে, একটা মিনিট, একশো একত্রিশ টাকা আছে, দেন সমস্যা। এই ট্রিপ নিয়ে আসতে সময় লাগছে মাত্র দশ মিনিট, কিন্তু এই লোক আমারে প্রায় পনেরো মিনিটের মতো অপেক্ষা করাইছে। আর ভাড়া পাইছি কত? একশো একত্রিশ টাকা। ওনার ডিসকাউন্ট ছিল ছয় টাকা। দাঁড়ান একটু পাশে দাঁড়াইলই, কারণ ওইখানে দাঁড়াইতে দিচ্ছে না পুলিশ। এই ট্রিপে ভাড়া পাইছি কত? একশো উনত্রিশ টাকা আমি ইনকাম করছি। এই যে পিক আপ বোনাস ছিল ষোলো টাকা, মানে Pathao কমিশন এসে ছয় টাকা। যাক লাইক দিয়ে, না সরি এটা ডিসলাইক হবে, ডিসলাইক দিয়ে রাইডটা শেষ করলাম। ছয় ট্রিপ কমপ্লিট। হ্যাঁ, এরপর থেকে এক পার্সেন্ট করে কমিশন নেবে। তো এখন কিন্তু আবার ট্রিপ এটা পাইয়ে যাবো ইনশাল্লাহ। দেখা যাইতেছে লাল হয়ে আছে দিকে। আসলে কন্টাকে দুটো ট্রিপ দেওয়া দরকার, নাহলে তো হচ্ছে না। রাইড বেশি হয়ে গেছে অলরেডি, ষাট কিলো কিন্তু রাইড করে ফেলছি আজকে এখন পর্যন্ত, তাতে ইনকামটা খুবই কম। আচ্ছা যাই হোক, তো ঠিক আছে, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন পাই। নয়টা সাত বাজে। লাস্ট যাত্রী নামাই দিয়েছিলাম ফার্ম গেট, তখন বাজে নয়টা সাত। এরপরে আমি ফার্ম গেট বসেছিলাম, কারণ বাজার বসেছিলাম, পরে বসুন্ধরা উল্টো পাশে নাস্তা করলাম, পরে গ্রিন রোড এসে পর্যন্ত বসেছিলাম। তারপরে এখন বাজে দশটা উনিশ। এখন এসে একটা Pathao তে ট্রিপ পাইলাম, ছোট ট্রিপ, বেশি বড় না। এখান থেকে যাবে হচ্ছে তাজমহল রোড, ভাড়া দেখাইছে অষ্টআশি টাকা। এই যে দেখেন এক ঘন্টা দশ মিনিট আমি বসেছিলাম, আগে ছিলাম এক ঘন্টা, দুই ঘন্টা কিন্তু বসে আছি। তবে Pathao যা শয়তানি করে এটা বুঝতে পারলাম ছয় ট্রিপ দেওয়ার পরে। আমি যখন লাস্ট ট্রিপটা নামাই দিয়েছি তখন কিন্তু ওখানে আমার ফোনের ডিসপ্লে লাল হয়েছিল, তার মানে ওদিক থেকে কল আসার কথা ছিল কিন্তু আসেনি। তো এই জিনিসটা কিন্তু Pathao ভালোই চালাকি করে দেখতেছি আমার সাথে। আমার কিন্তু এখন রেটিংও ভালো, রেটিংও কিন্তু ফোর পয়েন্ট এইট সিক্স, তারপরও কেন Pathao ছয় ট্রিপ দেওয়ার পরে খবর থাকে না। যাই হোক, তো চলেন এখন এই যাত্রীকে নামাই দিই।
ঠিক আছে, thank you ভাই। এক ঘন্টা অপেক্ষা করার পরে সত্তর টাকা পাইছি। যাত্রী ডিসকাউন্ট ছিল বাইশ টাকা, Pathao কমিশন এসে মাত্র ছিয়াশি পয়সা। এখন ট্রিপ দিয়ে আসলে মজা Pathao তে, কিন্তু Pathao ট্রিপ দেয় না। দেখেন তা কেমনটা লাগে বলেন, এত কষ্ট করে এতগুলো ট্রিপ দিলাম যাতে করে পরবর্তীতে Pathao ট্রিপ দেয় বেশি বেশি, কিন্তু না, Pathao ট্রিপ দিতেছে না। এই যে ট্রিপ দিয়ে দিতেছে এরকম বড় বড় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দুইশো আটাত্তর টাকা রিসিভ করে ওদিক গেলে তো আবার কোন প্যারার মধ্যে পড়ে কে জানে। যাক, আগে রিসিভ করছি, এখন কথা বলে দেখি। এই যে ট্রিপটা আসছিল এয়ারপোর্টের, আমি যাত্রীকে পিক আপ করছি। এখন বাজে দশটা চৌত্রিশ। ট্রিপে ভাড়া দেখাইছিল দুইশো আটাত্তর টাকা। এখন দেখা যাক যাওয়ার পরে কয় টাকা ভাড়া পাওয়া যায় আর কত সময় লাগে যাইতে। ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। এই ট্রিপে ভাড়া পাইছি কত? দুইশো আটাত্তর টাকা। এই ট্রিপে Pathao কমিশন এসে দুই টাকা পঁচাত্তর পয়সা। আসতে সময় লাগছে কমে দেখেন, চৌত্রিশে রওনা দিয়েছিলাম, একুশ মিনিট সময় লাগছে আসতে। চিন্তা করেন, মোহাম্মদপুর থেকে এয়ারপোর্ট আসছি মাত্র একুশ মিনিটে। এখন কাহিনী যেটা হয়েছে, এদিক থেকে কি খালি যাইতে হবে আমার? ছোট একটা ট্রিপ হলেও জানি হয়, খালি জানি যাইতে না হয়। তো ঠিক আছে, দশটা সাতান্ন বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। আপনাদের সাথে লাস্ট কথা বলছি তখন বাজে দশটা সাতান্ন, আর এখন বাজে এগারোটা ছয়। আমি ওই যাত্রীকে নামায় দিয়ে তারপরে এখানে একটু ছোটবেলার মতো বিমান দেখতেছিলাম দাঁড়াইয়া। তিন নাম্বার টার্মিনাল হওয়ার কারণে এখন ডোমেস্টিক থেকে সরাসরি বিমান দেখা যায়। এখন যাইতে নিয়েছিলাম, এর মধ্যে একটা ভাই ডাক দিল, বললো যে ভাই টিকাতলি যাবেন নাকি? তো বললাম যে চলেন। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছে দুইশো পঞ্চাশ টাকায়। দেখা যাক কয় কিলো রাস্তা হয়। এটা অবশ্য একটু লস হবে আমার আজকের দিনের প্রথম কন্ট্রাক্টের ট্রিপ, তাও বেশি কিলো যাইতে হবে কম টাকায়। তো এখানে এয়ারপোর্টে বসে ছিল একবারে তিরাশি, আর এই যে দেখেন এখন ইউটার্নটা নিলাম, এই যে হয়েছে সাত। তো দেখা যাক এখন যাওয়ার পরে কয় কিলো রাস্তা হয়। হ্যাঁ, এই ট্রিপে একটা বাস খাইলাম পুরো। দেখেন কি পরিমাণ বৃষ্টি এখনো। আবুল হোটেল দিয়ে ঢোকার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে এখন এই টিকাতলির মোড় পর্যন্ত। আসল বাস যেটা খাইছি সেটা হচ্ছে, উনি বলছে টিকাতলির মোড়, আমি শুনছি টিটিপাড়ার মোড়। এইখানে ধরা খাইছেন একটা আঠারো কিলো রাস্তা চালাই যা আড়াইশো টাকা পাইছি। এয়ারপোর্টের দিক বসে যেই পরিমাণ রোদ ছিল, আর এখন দেখেন কি অবস্থা। আর ওইদিকে তো আরো বেশি বৃষ্টি পড়ছে। আমি পুরা ভিজা শেষ। মনে হয় আজকের মতো এখানেই শেষ করতে হবে, কারণ অলরেডি বারোটা বাজে গেছে। একশো এক কিলো রাইড করছি, তাতে ইনকাম করছি কত দেখে লই। Pathao অ্যাপসে আছে তেরোশো আঠাশ টাকা, আর এখানে দুশো পঞ্চাশ, তেরোশো আঠাশ যোগ দুইশো পঞ্চাশ, পনেরোশো আটাত্তর টাকা। আর এর থেকে মাইনাস যাবে পাঁচশো টাকার তেল নিছিলাম, সরি পাঁচশো দশ টাকার তেল মাইনাস নাস্তার পঞ্চাশ, আমার এক হাজার আঠারো টাকা। কয় ঘন্টা রাইড করলাম তাহলে? সাড়ে পাঁচটায় বেরোছিলাম, সাড়ে এগারোটা, সাড়ে ছয় ঘন্টা। সাড়ে ছয় ঘন্টার মধ্যে তো আড়াই ঘন্টা প্রায় বসেই রইলাম ফাও, কোনো ট্রিপই নাই। তাও টোটাল সাড়ে ছয় ঘন্টায় আমার সব খরচ বাদ দিয়ে এক হাজার আঠারো টাকা ইনকাম। আরো বেশি রয়েছে, অনেকে তো বেশি দিছে। তেল কিন্তু এখন ওই যে দুই দাগ আছে, এই দুই দাগ দিয়ে মিনিমাম আরো হাজার পনেরোশো টাকা আমি ইনকাম করতে পারবো না। তো ঠিক আছে, আপাতত আজকের মতো এখান থেকে বিদায় নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।